হ্যালো বন্ধুরা, ওয়ার্ল্ড অফ পুয়ের আর একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা চলে এসেছি সল্টলেকের বিধাননগর মেলা উৎসবে। আর এই মেলা উৎসব চলবে বারোই মার্চ পর্যন্ত। আর এখানে কি কি এসেছে, কি কি স্টল বসেছে, সব কিছুই তোমাদেরকে দেখাবো আজকের ব্লগে। তার জন্য তোমাদের ব্লগটা কন্টিনিউ করতে হবে। আর এই মেলাটা কোথায় বসেছে বলে দিই, এটা বসেছে সল্টলেক সেন্ট্রাল পার্কের মেলা প্রাঙ্গণে। আজকে আমি, আমার বর, ভোলাদা আর বানি, আমরা চারজনে চলে এসেছি মেলায়। মেলাটা ঘুরে দেখবো আর কি কি এসেছে তোমাদেরকে তো অবশ্যই দেখাবো, তার সঙ্গে দেখাবো আর এই মেলাতে একটা নতুন একটা ব্যাপার দেখলাম, সেটাও তোমাদেরকে বলবো। সেটা জানতে হলে কিন্তু ভিডিওটা পুরো দেখতে হবে।
চলুন চলো। এই এরকম একটা দোলনা কেন? দোলনাটা খুব সুন্দর, তোমরা দুইজন বসো।
এখানে খুব সুন্দর কাঠের জিনিস দেখলাম, খুব সুন্দর হাতের কাজ শিল্পীর, তোমরা দেখলেই বুঝতে পারবে।
ডোরে লাগাবেন, মশা ঢুকতে পারবে না। আপনার যে জানলা আছে, ডোর আছে,
কিরে আজ দোলনা চড়বি? হ্যাঁ, ও আমি দোলনা চড়বো, তোরা তুই চড় আমি দেখি। এই আজকে বানিকে দোলনা চড়াবো। দাদা এগুলো কি সব বেড কভার? কিরকম প্রাইস স্টার্টিং? Five hundred. এটা এগুলোকে কি বলে জানি না, তোমরা জানলে অবশ্যই কমেন্ট করে জানিও।
আর মেলা মানে খাওয়া দাওয়া তো মাস্ট, আর আমরা যেখানে খাবো না সেটা কি কখনো হয়? এখানে দেখো বিভিন্ন ধরনের খাবার স্টলও বসেছে। আর এখানে আর একটা ব্যাপার, সেটা হচ্ছে খুব ফাঁকা ছিল, যেহেতু কুড়ি তারিখ মেলাটা শুরু হয়েছে তাই জন্য সেই ক্রেজটা কিন্তু এখনো হয়নি। এরপরে সবাই যখন জানবে আস্তে আস্তে আরও ভিড় বাড়বে। আর এইখানে দেখো নেম প্লেটে আমাদের সারনেমটাও আমরা দেখলাম, আমি খুঁজছিলাম সেটাই যে দেখি তো আছে কিনা চোখের সামনে, তখনও কিন্তু খেয়াল করিনি। এই কাকুটা কিন্তু দারুণ দারুণ নেমপ্লেট বানাচ্ছে, তোমরা এখানে তোমাদের পছন্দ মতো নেমপ্লেট বানিয়ে নিতে পারো। আমার মতো এই আইসক্রিমটা খেতে তোমরা কারা কারা পছন্দ করো কমেন্ট করে অবশ্যই জানিও কিন্তু।
আমাদের এই একটা বাটি খুব দরকার।
কি হয়েছে?
নেবে নাকি এটা?
না, এটা এখান দিয়ে ফাটা, এটা এখান দিয়ে ফাটা।
তুমি বলছিলে একটা বাটি লাগবে।
বাংলাদেশের প্রচুর স্টল বসেছে এখানে, আর মধুবনী হস্তশিল্পর বিভিন্ন ধরনের জিনিসপত্র কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে। তাই অবশ্যই একবার এই মেলায় ঘুরে যেও। নিজের স্বপ্নের বাড়িটাকে সুন্দর করে সাজানোর প্রতিটা জিনিসই কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে। মেলায় ঘুরতে ঘুরতে আমরা একটু চা খেয়ে নিলাম। আজকে কিন্তু আমরা দুজনে দুধ চা খাইনি, আজকে আমরা খেলাম লেমন টি। আর মেলায় সবচেয়ে সুন্দর লাগছিল এই ল্যাম্পগুলোর, ল্যাম্প শেডগুলোর মানে স্টলটা এত কালারফুল, এত লাইট, আমার তো মনে হচ্ছিল এখান থেকে যেতে ইচ্ছা করছিল না, এত সুন্দর লাগছিল। তো এইগুলো মোটামুটি starting price two hundred five hundred onwards ছিল। আর এখানে শাড়িটা যেটা তোমাদের দেখাচ্ছি, এটা আমার দারুণ লেগেছে এই কালারটা। তোমরা দেখে বুঝতে পারবে বাংলাদেশের কত স্টল এখানে রয়েছে। আর প্রতিটা জিনিসই আমার খুব ভালো লাগলো। বাংলাদেশি ঢাকাই, মাসলিন, সব ধরনের জিনিস তোমরা এখানে পেয়ে যাবে। এখানে আবার প্রতিদিন কিন্তু সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
ইজিপ্টের নানান রকম জিনিস এখানে দেখা যাচ্ছে, দেখো।
এই মেলার সবচেয়ে আকর্ষণীয় ব্যাপার কিন্তু আমার এই স্টলটা লেগেছে। কারণ বলছি, ইজিপ্ট থিমের সমস্ত কিছু তোমরা একই ছাদের তলায় এখানে পেয়ে যাবে। আর প্রতিটা জিনিস এত সুন্দর করে মানে তৈরি করা, তোমরা দেখলেই বুঝতে পারবে। আমি এর আগে কোনো মেলাতেই কিন্তু ইজিপ্টের এই স্টলটা দেখিনি, তাই এটা আমার কাছে একদম নতুনত্ব লাগলো। টার্কিশ এই ল্যাম্পগুলোকে ঠিক কী নামে ডাকা হয় আমি জানি না, জানো তো। তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। এই স্টলটা গিয়ে তো আমি পুরো ফিদা হয়ে গেছি, আমার মনে হচ্ছিল যা যা আছে আমি নিয়ে নিই।
চায়ের এই কাপটা আমার দারুণ লাগলো। এখানে আমার বরের একজন পরিচিত দাদা বন্ধু যাই হোক বলতে পারো, তো উনি এখানে একটা স্টল দিয়েছেন। এখানে বিভিন্ন ধরনের লেখা আছে, দেখো যে এগুলো এখন ইন যেহেতু স্টাইলে, তো বিভিন্ন ধরনের লেখা টি শার্ট পাওয়া যায় এখানে। তোমরা যদি এরকম লেখা টি শার্ট চাও অবশ্যই এখানে আসতে পারো। তোমরা বিভিন্ন ধরনের লেখা নিজেদের মনের মতো এখানে প্রিন্ট করিয়ে নিতে পারবে। শাড়ি থেকে শুরু করে কুর্তি সব রকম জিনিসই পেয়ে যাবে এখানে। আর আমরা এখানে কিছুক্ষণ ঘুরে মেলাটা কিছু টুকটাক জিনিস কিনে আমরা বেরিয়ে পড়লাম। ভোলাদা বলল চলো ডাইরেক্ট আমরা চলে যাব ডমিনোজ, পিৎজা খেয়ে আজকে আমরা বাড়ি ফিরবো। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। আর যারা আমাকে ফেসবুকে দেখছো তারা আমার পেজটা লাইক আর ফলো করে আমার পাশে থেকো। আজকের মতো চলি, টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।